হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে এমন একটি টিপস নিয়ে, যেটা হচ্ছে ওয়েজেস শিট বা মজুরি হিসাব। তো এখানে আমি আজকে আপনাদের সাথে সহজ পদ্ধতিতে একটা ট্রিক্স শিখাবো, যেটা হচ্ছে আমি শিট ব্যালেন্স দিয়ে করব। আমি ফার্স্ট অফ অল এখান থেকে যাচ্ছি আপনার যে প্রথম একটা কাজের মধ্যে, যেখানে হচ্ছে আমি লিখবো হচ্ছে এখানে ওয়েজেস শিট। ওয়েজেস শিট লেখার জন্য আমি মার্জিন সেন্টার করে দিচ্ছি। এখান থেকে লিখবো হচ্ছে ওয়েজেস শিট। ওয়েজেস শিট লেখার পরে আমি এখান থেকে আমার যে লেখাটা লিখলাম এখান থেকে আমি টল অফ করে দিয়ে এখান থেকে আমি ফুল অ্যান্ড ফাইনালি আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিচ্ছি, বোল্ড করে দিচ্ছি, একটু লেখাটা বড় করে দিচ্ছি। লেখাটা বড় করে দেওয়ার পরে এখন আমি এখান থেকে ফার্স্ট অফ অল এখান থেকে আমি দিব হচ্ছে লিখবো হচ্ছে কোড নং, তারপরে আমি এখান থেকে দিব হচ্ছে নেম, দেন এখান থেকে দিব হচ্ছে ওয়ার্কিং আওয়ার্স, দেন এখান থেকে আমি দিব হচ্ছে ওভারটাইম। ওভারটাইম দেওয়ার পরে এখান থেকে আমি দিব হচ্ছে বেসিক, দেন এখান থেকে আমি দিব হচ্ছে ওভার মানি, দেন এখান থেকে আমার টোটাল ওয়েজেসটা আমি এখান থেকে দিয়ে দিব, টোটাল ওয়েজেস। টোটাল ওয়েজেস দেওয়ার পরে এখান থেকে আমি যখন এইটা আস্তে আস্তে করে টান দিব, এখান থেকে আমি এটাও টান দিব। টান দেওয়ার পরে আস্তে আস্তে করে সব কিছু আলাদা আলাদা করে নিয়ে এখান থেকে আমি পুরোটা দিয়ে দিব। এখান থেকে বোল্ড করে দেব, বোল্ড করে দিয়ে এখান থেকে একটু বড় করে দেব বা ছোটই রাখি এখান থেকে। তারপর আমি এখান থেকে 1 থেকে শুরু করে আমার 5 পর্যন্ত এখানে রাখবো, মানে আমার 5 জনের সংখ্যা রাখবো এখান থেকে। 5 জন দেওয়ার পরে এখান থেকে আমি নাম দিব হচ্ছে রনি রানা, তারপর এখান দিয়ে দিব হচ্ছে টাপ্রো, তারপরে দিব হচ্ছে শাহিদ, দেন এখান থেকে আমি দিব হচ্ছে কাজল। দেওয়ার পরে এখান থেকে আমি আবার নামটার এখানে ওয়ার্কিং হাওয়ার দিব 13, 12, 13, তারপরে হচ্ছে 11, 14, 15। এখান থেকে দেওয়ার পরে আমি ওভার টাইম এখানে ক্যালকুলেশন করব, মানে এখানে আমার ওভার টাইম ক্যালকুলেশন করার পর আমার বেসিকটা হচ্ছে আমার 320 টাকা করে। তারপরে এখান থেকে দিব হচ্ছে আমার 12 ঘন্টা করলে 320, তারপরে হচ্ছে 13 ঘন্টা করলে 250 টাকা ওভার টাইম সহ আমার, তারপরে 380 টাকা দিব এখানে বেসিক স্যালারি, তারপরে দিব হচ্ছে 420। দেন এখান থেকে আমার এখানে লিখব হচ্ছে 310। এখানে লেখার পরে আমার ওভার মানি প্লাস এখান থেকে আমি যখন প্রত্যেকটা টাইম বেসিসে একটা কাজ করব, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে ওভার টাইমটা আমি বের করে নিব। তো আমি এখান থেকে ইজুকাল টু দেব, ইজুকাল টু দেওয়ার পরে আমি এইখানে ওয়ার্কিং টাইম থেকে মাইনাস দিয়ে দিয়ে দিব আমার ওয়ার্কিং টাইম, অর্থাৎ আমার ওয়ার্কিং টাইম থেকে মাইনাস দিয়ে 8 দিব, আমার যেটা ইন্টারন্যাশনাল ফরম্যাট অনুযায়ী এখানে বেতন মানে কাজের হিসাব করা হয় সে জিনিসটা এখান থেকে দিব। দেওয়ার পরে এখানে 4 আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি এটা পুরোটা টান দিচ্ছি, টান দেওয়ার পরে এখান থেকে আমি আবার সেকেন্ড যে কলামে এখানে ওভার টাইমের এখানে গেলাম, এখান থেকে আমি দিব হচ্ছে ওভার মানির এখানে লিখব হচ্ছে ইজুকাল টু, দেন এখান থেকে লিখব হচ্ছে আমার যে বেসিক বেতন, অর্থাৎ বেসিক বেতন এখানে ভাগ দিয়ে আমি এখান থেকে ভাগ 8, তারপরে ইন্টু, তারপরে হচ্ছে 2, মানে আমার ওভারটাইমের দ্বিগুণ যেটা বেতন হবে এখানে 8 ভাগের 2 ভাগ। তো এখান থেকে 2 দেওয়ার পরে আমার এখান থেকে টোটাল যে ওভারটাইমটা আমি কাজ করেছি সেই সংখ্যাটা আমি এখানে দিব। দেওয়ার পর আমি এন্টার দিচ্ছি, এখানে 320 টাকায় আমার ওভারটাইমের স্যালারি চলে এসেছে, অর্থাৎ আমার দ্বিগুণ বেতনের হিসাব চলে এসেছে এখান থেকে। আমি টাইম টু টাইম বেসিসে এখানে, তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার টোটাল ওয়েজেস যে এখানে সংখ্যা এখান থেকে দিলাম হচ্ছে ইকুয়াল টু, দেন আমার জায়গার মধ্যে আমার একটু ভুল হয়েছে, আমি এখান থেকে এটা কেটে দিচ্ছি, হয়তো এটা 250 টাকা হবে এখান থেকে। হ্যাঁ, এখানে এবার আমার টোটাল ওভার মানিটা সহ এখানে হবে। তো টোটাল ওয়েজেসটা হচ্ছে আমার ইকুয়াল টু, দেন হচ্ছে আমার এই সংখ্যা প্লাস এইটা দেওয়ার পরে আমি এখান থেকে আমি এন্টার দিচ্ছি এখানে 640। তারপরে এখান থেকে আমি যখন এটা পুরোটা টান দেব, তো আপনি দেখতে পাচ্ছেন আমার বেসিক্যালি সব কিছু একটা শিটের মধ্যে কমপ্লিটলি কাজ হয়ে গিয়েছে। তো আমি ফার্স্ট অফ অল এখান থেকে পুরোটা নিয়ে শিট অ্যান্ড বর্ডার দিচ্ছি, এখান থেকে অল বর্ডার করে দিলাম। অল বর্ডার করে দেওয়ার পরে এখান থেকে আমার ওয়েজেস শিটটা আমি এখান থেকে পুরোটা নিয়ে বা এখান থেকে আমি পুরোটা কাট করে আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এই জায়গা থেকে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্টিং করব। তো এখান থেকে আমার কাজ জাস্ট এতটুকুই হয়ে গেল। আমি আজকে মোট এতটুকু সংখ্যার মধ্যেই রাখবো। এখান থেকে একটু বড় করে দিই, বড় করে দেওয়ার পরে এখান থেকে এটা পুরোটা নিয়ে আমি জাস্ট একটু ইফেক্টিভ কালার দিয়ে এখান থেকে সব কিছু আস্তে আস্তে মার্জিন করে ঠিক করে দিয়ে আপনাদেরকে জাস্ট এখানেই দেখিয়ে দিচ্ছি। তো বলতে গেলে কাজটা আজকে এতটুকু পর্যন্ত, আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত রাখছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এইখানেই শেষ করছি আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।